ধূলিঝড় পর্ব ১৫। রকিং চেয়ারে বসে অজগরের মতো ফুঁসছেন জাওয়াদ শিকদার। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই তারই গোপন ডেরায় খোঁজ কিভাবে পেল বাইরের মানুষ? শিকদারদের গর্তে হাত বাড়ানোর মতো সাহস এখনও ওই দুই চুনোপুটির হয়নি। যে সর্বনাশী খেলায় তারা নেমেছে, সেই খেলাও তার, খেলার মাঠও তার। কেউ একজন তো নিশ্চয়ই আছে এসবের পেছনে। প্রথমে বাড়ির মধ্যে থেকে ফাইল চুরি, এরপর এখন নওরিনের হঠাৎ গায়েব হয়ে যাওয়া তাকে পাগলপ্রায় করে দিয়েছে। বাড়ির মধ্যে থাকা শত্রুপক্ষের লোকজনকে শনাক্ত না করা পর্যন্ত কিছুতেই শান্তি পাচ্ছে না। অথচ বাড়িতে কাজ করা এতগুলো মানুষের প্রত্যেকে অনেক বছর ধরে তাদের সাথে আছে। এছাড়া তাদের প্রত্যেকের প্রতিটা কদমের খবর পর্যন্ত থাকে তার কাছে। তাহলে এত বড় দুঃসাহস দেখানোর স্পর্ধা পেল কে? কোর্ট থেকে সবার ফিরে আসার খবর পেয়ে গেস্ট হাউস বাইরে থেকে লক করে বেরিয়ে এলো ধূসর। বেরোনোর আগে ইম্পোর্টেড ড্রিঙ্কের বোতল থেকে কিছুটা ড্রিঙ্ক হাতে নিয়ে লাগিয়ে নিল মুখের চারপাশে, কিছুটা ছড়িয়ে ছিটিয়ে দিল পরনের টি শার্টেও। বাড়িতে ঢোকার আগে সে ছুটল বাড়িতে অবস্থিত সিসিটিভি মনিটর রুমে। ভাগ্যক্রমে গার্ড তখন টেবিলের মাথা এলিয়ে শুয়ে। ধূসর ধীর পায়ে এগিয়ে গেল। বাড়ির সবগুলো সিসিটিভি ফুটেজে কয়েক ঘন্টা মেমোরি পুরোপুরি ডিলিট করে আগের মতোই ধীর পায়ে বেরিয়ে এলো। নিজের বাপ চাচাকে সে চেনে, তাই কোনো রকম ফাঁক ফোকর রাখতে চায় না। কোনো রকম হেলে দুলে সিঁড়ি বেয়ে বাড়ির দোতলায় উঠল ধূসর। নিজের ঘরের দিকে যেতে গিয়ে ইচ্ছাকৃত ধাক্কা খেল জাওয়াদ শিকদারের ঘরের দরজায়। আলতোভাবে লাগানো দরজাটা খুলে গেল তৎক্ষণাৎ। জাওয়াদ শিকদার এক পলক চোখ ঘুরিয়ে তাকালেন ধূসরের দিকে, অতঃপর আগের মতোই রকিং চেয়ারে দোল খেতে লাগলেন। অ্যাডভোকেট তুর্জয় হাসানের শাস্তি কি শুধু জেল নাকি ফাঁসি? জাওয়াদ শিকদার এক পলক বিরক্ত চোখে তাকালেন মাতাল ছেলের দিকে, অতঃপর রাশভারী কণ্ঠে বললেন, কোথায় ছিলে এতক্ষণ? এ সময় আমি তো গেস্ট হাউসেই থাকি। লেট নাইট পার্টি থেকে ফিরে হ্যাং আউট কাটেনি এখনো। জাওয়াদ শিকদার নির্দ্বিধায় বিশ্বাস করলেন ধূসরের কথা, কারণ তার ও গোপন ডেরার কথা তারা কয়েকজন ছাড়া কেউ জানত না, এমনকি ধূসরও না। এছাড়া ধূসরের ধ্যান জ্ঞান নেশা পুরোটাই পার্টি ক্লাব আর মেয়েবাজি নিয়ে। এসবের দিকে ঘুরেও তাকায় না সে।
তাই তার পক্ষে এমন কিছু করা কোনোভাবেই সম্ভব নয়। মুখটা নিচু করে আগের মতো রাশভারী কণ্ঠে তিনি বললেন, কয়েকদিন গা ঢাকা দিয়ে থেকো। আনসার ধরা পড়েছে, পুলিশ এখন আমাদের নজরে নজরে রাখবে। তার মানে অ্যাডভোকেট তুর্জয় হাসান শাস্তি পায়নি? শেষ মুহূর্তে খেলা বদলে গেছে। ওই পিদ্দি মার্কা একটা মেয়ে আমাদের বাজিমাত করে দিল। বাপের মতোই কথাবার্তা, বিচক্ষণতা। তাই তাকে বাপের কাছে পাঠানোর ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি। অ্যাডভোকেট তুর্জয় তো এমনিতেই বেশি দিন নেই আর। ওর লাশ দেখে মেয়েটা এমনিতেও জীবন্ত লাশ হয়ে যাবে। এত কষ্ট করতে হবে না আমাদের। জাওয়াদ শিকদার চঞ্চল পায়ে রকিং চেয়ারে দোল খেতে খেতে ধূসরকে বললেন আজ কোর্টের সব ঘটনা। ধূসর নিজেও ভীষণ অবাক হলো। নন্দিতার এই রূপ অজানা ছিল তারও। অবশ্য সে কতটুকুই বা চেনে তাকে। কয়েকবার চোখের দেখা আর খানিকটা কাট কাট জবাবের মোহে যেভাবে আটকে পড়েছে, বেশি জানলে আবার যন্ত্রণা বেড়ে যে কত গুণ হবে। তবে আম্মা কি জানতেন? ভাবনাগুলো মাথায় নিয়েই জাওয়াদ শিকদারের ঘর ছাড়ল সে। পুরো শিকদার বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু নওরিনকে পাওয়া গেল না কোথাও। পুরো শহরের অলিতে গলিতে পাগল কুত্তার মতো খোঁজা হচ্ছে এখন তাকে। এসব দেখে ধূসর ঠোঁট বাঁকিয়ে হাসে, মনে মনে বলে, ছোট ছিলাম তাই আমার মাকে বাঁচাতে পারিনি তোমার থাবা থেকে। তবে আম্মাকে আমি জীবন দিয়ে হলেও রক্ষা করব জাওয়াদ শিকদার। যত ফোর্স লাগানো লাগিয়ে নাও, আমিও তোমারই ছেলে। ঘরে ঢুকে দরজা লক করে আয়েশ করে কাউচে বসল ধূসর। অতঃপর ঠোঁটের কোণে ক্ষীণ হাসি ফুটিয়ে ডায়াল করল পরিচিত একটা নম্বর। কোর্ট থেকে সোজা হোটেলে গিয়ে উঠেছে তুর্জয় আর নন্দিতা। আপাতত ফ্ল্যাটে ফেরার কোনো ইচ্ছে নেই তুর্জয়, যতদিন না শিকদারদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে সে পাচ্ছে। কোনোভাবেই নন্দিতাকে রাখা যাবে না ওখানে, ওদের নজরের আড়ালে রাখতে হবে নন্দিতাকে। তাদের ফ্ল্যাটের চেয়ে এই নামি দামি হোটেলের সিকিউরিটি অনেক গুণ উন্নত। প্রয়োজনে স্পেশালি ইনস্ট্রাক্টর করে রাখবে তাদের। তবুও নন্দিতা আর তার অনাগত সন্তানের উপর একটুও আঁচড় লাগতে দেবে না সে। ফ্রেশ হয়ে সবেমাত্র ওয়াশরুম থেকে বের হয়েছে নন্দিতা। তুর্জয় কিছু ফাইল নিয়ে স্টাডি করছিল। নন্দিতাকে দেখে ফাইলগুলো সাইডে রেখে সোজা হয়ে বসে বেডে। অতঃপর দুই হাত বাড়িয়ে ভীষণ আদুরে ভঙ্গিতে বলে, কাম ফার্স্ট।
সদ্য গোসল শেষ করে আধ ভেজা আলু থালু চুলে হাত চালাতে চালাতে নন্দিতা এগিয়ে যায় তুর্জয়ের কাছে। এই ডাক উপেক্ষা করার স্পর্ধা তার নেই। কিছু মানুষ হয় স্বল্পভাষী, অথচ তাদের প্রতিটা কথা হয় তীক্ষ্ণ ফলার মতো। যেটুকু বলে ওটুকুই যথার্থ। তারা এক বাক্যে 100 শব্দ বিশ্লেষণ করার ক্ষমতা রাখে। তুর্জয়ও সেই প্রকৃতির মানুষ। অল্প কথায় তার অনুভূতি প্রকাশের চেষ্টা করে সে। তার কথা মুখে কম, ইশারায় প্রকাশ পায় বেশি। এই যে এত অল্প কথায় শুধু তাকে কাছে ডাকলো না, বরং ইশারায় ইঙ্গিতে বোঝালো, এখনই আমার বুকে এসো তুমি, অনেক হয়েছে দূরত্ব, এখন চুপটি করে বুকে মাথা রেখে শুয়ে থাকো, নিজেও শান্তি খুঁজে পাও আর আমাকেও শান্ত করো। তুর্জয়ের বুকের মাঝে গুটিসুটি হয়ে শুয়ে আছে নন্দিতা, আর তুর্জয় বেডে হেলান দিয়ে তাকে আগলে ধরে রেখেছে। নিঃশব্দ বহু শব্দের বিচরণ চলছে তাদের মাঝে। একে অন্যের নিঃশ্বাসের শব্দে কত কথা যে বলে চলেছে একমাত্র তারাই জানে। আচমকা নন্দিতার ভেজা চুলে নজর পড়তেই খানিকটা রাগান্বিত কণ্ঠে তুর্জয় বলে, এই সন্ধ্যায় চুল ভেজানোর কি খুব দরকার ছিল? নন্দিতার উত্তরের অপেক্ষা করল না সে, বরং হাত বাড়িয়ে বেডে পড়ে থাকা আধ ভেজা টাওয়েলটা তুলে নিল। নন্দিতাকে সোজা করে বসিয়ে অপরিপক্ক ভঙ্গিতে দুই হাত দিয়ে আলতো হাতে মুছে দিতে থাকলো তার মাথা। নন্দিতা হেসে কুটি কুটি হয়ে ঢলে পড়ছে বারবার, আর তুর্জয় তাকে বারবার ঠিক করে বসিয়ে মাথা মুছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমার মাথার উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, চুলগুলো সুস্থভাবে বেঁচে ফিরলে হয়। হাসতে হাসতে গড়িয়ে পড়তে পড়তে নন্দিতা বলা কথাগুলো শুনে ভ্রু কুঁচকে তাকালো তুর্জয়। জেদি কণ্ঠে বলল, ওঠো দেখি, ভালো করে চুলগুলো মুছতে দাও, একদম বাচ্চামি করবে না। তুর্জয়ের কথা শেষ হওয়ার আগে নন্দিতার ফোন বেজে উঠল। নাম্বার না দেখে কলটা রিসিভ করে নন্দিতা। হাসির রেশ তার কাটেনি তখনও। হাসতে হাসতেই বলল, হ্যালো, কে? হাসিটা বেশ মিষ্টি নাকি আপনার কণ্ঠ বলে বেশি মিষ্টি লাগছে? নন্দিতা থেমে গেল তৎক্ষণাৎ। নিজেকে সামলে নিয়ে কাট কাট কণ্ঠে বলল, আপনার কল আশা করিনি, আমাকেই বা কবে আশা করেছিলেন? কথা শেষ? না, মাত্র শুরু। শুনলাম আজ সব। তো?
Well done. আপনার মতো বাঘিনীর থেকে এমন কিছুই আশা করেছিলাম। কামব্যাকটা দারুণ ছিল। শুধু এইটুকুই শুনেছেন, আর কিছু শুনেননি? ধূসর দীর্ঘশ্বাস ছাড়ল, মলিন কণ্ঠে বলল, শুনেছি। এখন নিজেকে অসভ্য বর্বর কাওয়ার জাতির একজন বলে মনে হচ্ছে না? একদমই না। বরং যাওয়ার আগে আপনার জন্য একটা গল্প রেখে যাচ্ছি, তাকে শোনাবেন কেউ আপনাকে কতখানি ভালোবাসত। পূর্ণতা না পাক, গল্প হয়েই থেকে যাক না হয় আপনার জীবনে। বালাই ষাট, তার বাপ মায়ের প্রেমের গল্প শুনতে শুনতে তার গোটা জীবন ফুরিয়ে যাবে। পরপুরুষের কুদৃষ্টির গল্প তাকে আর নাই বা শোনালাম। নন্দিতা, নিজেকে ভিকটিম প্রমাণ করার চেষ্টা করবেন না। একজন বিবাহিত নারীর প্রতি উতলে পড়া প্রেমকে ভালোবাসা বলে না, বলে নোংরামি। আর আপনি তো সেই নোংরায় বাস করা একটা কীট। এর চেয়ে বেশি আর কিছু আশা করাও যায় না আপনার থেকে। আপনাকে ছিনিয়ে নিয়ে আসার ক্ষমতা আমার আছে নন্দিতা। আমি চাইনি বলে আপনি আজও আপনার স্বামীর বুকে নিঃশ্বাস ফেলছেন। আপনাকে নিঃস্ব করে দেওয়ার ক্ষমতা আমার আছে, করিনি বলে আজও আপনি পরিপূর্ণ। আপনার উপর আসা আঘাতগুলো আমি প্রতিহত করছি বলেই টেরও পাননি আপনি। আর আমার সেই ভালোবাসাকে আজ নোংরা বললেন আপনি। ভালোবাসা যদি পাপ হয় তবে অনুভূতি এলো কেন? শত্রুর বউকে ভালোবেসে নিজের ঘরে শত্রু হওয়ার মতো অপরাধে আমাকে কি শাস্তি দেওয়া যায় বলুন তো? ধূসরের কণ্ঠ কাঁপছে। নিজের অপমান সে মেনে নিয়েছে মুখ বুজে, কিন্তু নিখাদ ভালোবাসার অপমান মানবে কিভাবে? সে তো স্বার্থ খোঁজেনি। খানিকটা থেমে নিজেকে শান্ত করে আবারও বলল, আপনাকে পাওয়ার চেয়ে না পাওয়াটাই আমি বেশি ভালোবাসি। কারণ একজন দুঃখ পেলেই তবে অপরজন সুখ পায়। নিজের যন্ত্রণা সইতে পারবো, কিন্তু আপনার ভেঙে যাওয়া না। অস্বস্তিতে নন্দিতা এদিক সেদিক দৃষ্টি ফেরায়। ফোনটা সে স্পিকারে রেখেই তুর্জয়ের বুকে মুখ গুজে কথাগুলো বলছিল, কিন্তু ধূসরের শেষ কথাগুলোতে মুখ তুলল। আর চোখে তাকালো থমথমে হয়ে থাকা তুর্জয়ের মুখের দিকে। তুর্জয় কি খুব বেশি কষ্ট পেল? তার মুখ দেখে বোঝা যাচ্ছে না কিছুই। প্রসঙ্গ বদলাতে খানিকটা নরম সুরে নন্দিতা বলল, মা কেমন আছে? ভালো আছেন এখন কিছুটা। শরীরে ক্ষত বেশ। প্রপার ট্রিটমেন্ট তো এই মুহূর্তে করা সম্ভব নয়, তবে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। কোথায় লুকিয়েছেন? এভাবে বলা যাবে না। কোনোভাবে যদি নম্বর ট্র্যাক করে ফেলে তাহলে প্রাণের ঝুঁকিটা শুধু আমার একার হবে, আম্মা বেঁচে যাবে। আম্মা? ধূসর চওড়া হাসল, উৎফুল্ল কণ্ঠে বলল, thank you আপনাকে, কিছু না দিয়েও অনেক কিছু দিয়েছেন আমাকে।
কলটা কেটে গেছে। নন্দিতা লম্বা একটা শ্বাস ফেলে তুর্জয়ের দিকে তাকালো। ভীষণ শান্ত, বরফের মতো ঠান্ডা চোখে এক ঠায় তাকিয়ে আছে সে নন্দিতার দিকে। শুকনো ঢোক গিলে নন্দিতা কিছু বলতে যাবে তার আগেই তার হাত ধরে উঠে দাঁড়ালো তুর্জয়। থমথমে কণ্ঠে বলল, আমাদের বেরোতে হবে। নন্দিতার শতবারণ সত্ত্বেও তুর্জয় গাড়ি বের করল। কাঁদো কাঁদো মুখে নন্দিতা তুর্জয়ের দিকে তাকাতে তার রুক্ষ থমথমে মুখের উপর আর একটা বাক্য এগোতে পারল না। চুপচাপ গিয়ে বসল গাড়ির ফ্রন্ট সিটে। নন্দিতা বসতেই গাড়ি টান দিল তুর্জয়। দুজনের মাঝে কোনো কথা নেই। তুর্জয় তাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটাও জানে না নন্দিতা। তবে তার ভয় করছে, ভয় করছে চারপাশে শত্রুদের। তুর্জয় যদি একবার বুঝত আশেপাশে শত্রুরা কিভাবে ওত পেতে আছে তাদের জন্য। কিন্তু হায়, রাগ তার নাকের ডগায়, কে ভালো মন্দ আর বোঝায়। নন্দিতা আর চোখে একবার করে তাকাচ্ছে তুর্জয়ের দিকে, বোঝার চেষ্টা করছে তার মুখভঙ্গি। কিন্তু তুর্জয় নির্বিকার, এক মনে গাড়ি চালিয়ে যাচ্ছে সে। রাস্তা থেকে চোখ সরাচ্ছে না এক পলকের জন্য। ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলে নন্দিতা গাড়ির জানলায় মাথা রাখল। ফুরফুরে বেপরোয়া বাতাসের ঝাপটায় উবে গেল সকল দুশ্চিন্তা। মন খারাপের রেশ কেটে গিয়ে জানালায় মাথা এলিয়ে অনিমেষ তাকিয়ে রইল সে তুর্জয়ের দিকে। তুর্জয় চোখ ঘুরিয়ে তাকালো একবার। গাড়ির গতি কমাতে কমাতে রাশভারী কণ্ঠে বলে উঠল, এভাবে কি দেখছেন? দেখিনি, ভাবছি। তার মানে আপনি আমাকে দেখছিলেন না? নন্দিতা খানিকটা ভ্যাবাচাকা খেল। জিভ দিয়ে শুষ্ক ঠোঁট দুটো ভিজিয়ে কোমল কণ্ঠে বলল, আপনাকে দেখছিলাম, তবে ভাবছিলাম অন্য কিছু। জানানো যায়? নন্দিতা হেসে ফেলল ফিক করে। এই যে এতক্ষণ তুর্জয় তাকে আপনি করে কথা বলছে, এটা তার গাঢ় অভিমানের প্রকাশ। পুরুষ মানুষের বুকে রাগ কিংবা অভিমান জমলে সেটা জমতে দিতে নেই, না হয় হাওয়ায় বাতাস পেয়ে পুরু আস্তরণ জমে যায়। এরপর তার উৎখাত করা বেশ কঠিন হয়ে পড়ে। আচমকা তুর্জয়ের দুই হাতের মাঝে মাথা গলিয়ে তার বুকে মাথা রাখল নন্দিতা। নিঃশব্দে শুনতে থাকল নিরলস ভঙ্গিতে ওঠানামা করতে থাকা তুর্জয়ের হৃদস্পন্দন। তুর্জয় কপট রাগ দেখিয়ে বলল, উঠুন বলছি, পেটে ব্যথা পাবেন। এক বিন্দু অসাবধান হওয়া চলবে না আপনার। আপনার মধ্যে এখন আমার ডবল প্রাণ।
নন্দিতা ভ্রু কুঁচকে ফেলল, সন্দিহান কণ্ঠে প্রশ্ন করল, মানুষের প্রাণ তো একটাই হয়, আপনার ডবল প্রাণ কিভাবে? হুম, মানুষের প্রাণ হয় দুটো, একটা আত্মিক আর একটা শারীরিক। এতদিন আত্মিক প্রাণটা ছিনিয়ে নিয়ে নিজের মাঝে বন্দি করে রেখেছিলেন, আর এখন তো শরীরে ধুকপুক করে স্পন্দিত হওয়া আরেকটাও ছাড় দিলেন না। নিঠুর মানবী। আমি নিঠুর? অবশ্যই। বাংলার বেগম আজিমুন্নেসা যেমন শিশুদের কলিজা খেতেন, আপনি খান আমার প্রাণ। ইস, এসব উল্টোপাল্টা কথা বললে আমি এখনই নেমে যাব গাড়ি থেকে। মুখে লাগাম টানুন, এগুলো কেমন কথা? তুর্জয়ের মেজাজ এখন খানিকটা শান্ত। নন্দিতাকে রাগিয়ে দিয়ে এখন তার মেজাজ বেশ ফুরফুরে লাগছে। সামনের দিকে দৃষ্টি রেখে ঠোঁটে সামান্য হাসি ঝুলিয়ে ফিসফিস সুরে তুর্জয় বলল, লাগামটা শুধু মুখেই টানতে বলছেন, কিন্তু বাকি সব কিছুতে লাগাম ছাড়া হওয়া যায় তবে? নন্দিতা ভ্রুকুটি করে তুর্জয়ের দিকে তাকিয়ে সরে এলো নিজের জায়গায়। কপট রাগ দেখিয়ে বলল, গাড়িটা চালান ঠিকঠাক, আর যে জাহান্নামে নিয়ে যাচ্ছেন আমাকে জলদি চলুন। জানতে চাইবেন না কোথায় নিয়ে যাচ্ছি? না। প্রশ্ন জাগছে না? জাগছে। তাহলে জিজ্ঞেস করছেন না কেন? হুম, যে মানুষটার হাত ধরে আমাকে পরপারে যেতে হবে, সেই মানুষ আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে নিয়ে গেলেও আমি হাসতে হাসতে চলে যাব। তুর্জয়ের হাসি হাসি মুখটা থেমে গেল সহসাই। আগের মতো থমথম করে গাড়ির গতি বাড়ালো। নন্দিতা তুর্জয়ের বাহুর ওপর আলতো করে হাত রেখে বলল, এভাবে রেগে যাচ্ছেন কেন? রাগ নেই। শুনুন না, আমাকে আজ কিছু দিলেন না আপনি? কি চাইবে বলো? আজ তুমি যেটাতে হাত রাখবে সেটাই তোমার। কথা দিচ্ছেন? দিচ্ছি। ভেবে দেখুন আর একবার। দ্বিতীয়বার ভাবার প্রশ্ন ওঠে না। আমি আজ এই ভুবনের সর্বোচ্চ সুখী মানুষ। এই সুখ অসুখের মতো ছড়িয়ে পড়ুক গোটা দুনিয়ায়। রক্তের প্রতিটা কণিকা জানুক আমি বাবা হতে চলেছি। প্রতিটা লোমকূপ আন্দোলিত হোক এই খুশির জোয়ারে। আমাকে ছুঁয়ে যাওয়া বাতাসও ঈর্ষা করুক, নজর ফিরিয়ে দেখুক আমার সুখ। নন্দিতা অপলক চেয়ে রইল তুর্জয়ের দিকে। ঠিক সেই সময় তার হাতে থাকা ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনের ওপর ভেসে ওঠার নামটা দেখে বিরক্তিতে ফোনটা রেখে দিল পাশে। অতঃপর তুর্জয়ের দিকে পূর্ণ মনোযোগ দিয়ে বলল, যদি কখনো আমি না থাকি আপনি বাঁচবেন, নিজেকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করবেন, নিজের জন্য বাঁচবেন, কথা দিন। তুর্জয় মারাত্মক রকম রেগে গেল নন্দিতার এমন কথা শুনে। রাগান্বিত স্বরে খানিকটা ধমকের সুরে বলল, অযথা আমার মেজাজ খারাপ না করলে চলে না আপনার? এসব প্রলাপ কেন বকছেন আপনি?
মানুষ তো চিরদিন বাঁচে না। ধরুন যদি কখনো এমন হলো, স্ত্রীর শোকে স্বামী বেপরোয়া উন্মাদ হবে, ব্যাপারটা বড্ড বেমানান। এর চেয়ে বরং স্বামীর শোকে স্ত্রী উন্মাদ হোক, পাগল হোক। তুর্জয়ের কথাটা ধরতে পেরে নন্দিতা চোখ রাঙালো, রাগান্বিত কণ্ঠে বলল, গাড়ি থামান আপনি, এখনই থামান। তুর্জয় আচমকা ভড়কে গেল নন্দিতার ব্যবহারে। এত হট্টকারিতা করার মেয়ে সে নয়, ভীষণ শান্ত মস্তিষ্কে সব পরিস্থিতি সামাল দিতে জানে সে। অথচ আজ তাকে লাগছে উন্মাদ, মরিয়া। গাড়ি নাপ থামিয়ে তার বাম হাত বাড়িয়ে নন্দিতাকে গাল ছুঁয়ে দিয়ে ভীষণ আদুরে সুরে তুর্জয় বলল, তোমার কি খারাপ লাগছে? বেশি কষ্ট দিয়ে ফেলেছি আমি? এই দেখো কান ধরছি আমি, আর বলবো না এসব, শান্ত হও প্লিজ সোনা। কথাটা বলতে বলতে তুর্জয় সত্যি এক হাতে নিজের কান ধরল, কিন্তু তবুও শান্ত হলো না নন্দিতা, বরং আগের চেয়েও আরও উদ্গ্রীবভাবে গাড়ির স্টিয়ারিংয়ে হাত মারতে মারতে বলল, গাড়ি থামাতে বলছি না আমি, কথা শোনা যায় না? তুর্জয় এবার তাই করল। গাড়ি এক সাইডে করে নন্দিতার দিকে ফিরে তাকে কিছু বলতে যাবে এমন সময় খানিকটা উগ্র মেজাজে নন্দিতা বলল, পানি আনুন, আরও যত ধরনের খাবার পাওয়া যায় আশেপাশে সব আনুন, আমার খিদে পেয়েছে খুব। আচমকা নন্দিতার মেজাজের পরিবর্তনে ভীষণ রকম অবাক হচ্ছে তুর্জয়। তবুও বিনা বাক্য ব্যয়ে বেরিয়ে পড়ল সে গাড়ি থেকে। যাওয়ার আগে নন্দিতা তাকে একবার পিছু ডাকল, বড্ড কাতর কণ্ঠে বলল, আমাকে দেওয়া প্রথম আর শেষ কথাটা রাখবেন কিন্তু। তুর্জয় কিঞ্চিত হেসে ব্যঙ্গ করে বলল, খিদেতে তোমার মাথা ঠিক নেই, আমি এসে তোমার সঙ্গে হিসেবটা বুঝছি, দাঁড়াও। তুর্জয় আর অপেক্ষা করল না, ছুটল সে বড় রাস্তা পার হয়ে ওপাশের ফুটপাতের দিকে। মনে মনে ভেবে নিল এইসব প্রেগনেন্সির সময়ের mood swing. Nandita front mirror দিয়ে তাকালো, পেছনে তাদের থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে আরও দুটো গাড়ি। এই গাড়িটা বহুক্ষণ ধরে ফলো করছিল তাদের। নন্দিতা নিজেও ব্যাপারটা খেয়াল করতো না যদি ধূসর না তাকে জানাতো। পাশ থেকে ফোনটা কোলে তুলে নিয়ে সে আবারও চোখ বালালো স্ক্রিনে ভেসে ওঠা মেসেজটার দিকে। গোটা গোটা অক্ষরে লেখা গুটি কয়েক শব্দ। নন্দিতা, আপনি এত বড় ভুল কিভাবে করলেন? বারণ করেছিলাম আপনাকে গাড়ি নিয়ে বের হতে। আপনাদের গাড়িতে বম, টার্গেট আপনি। পেছনে ফলো করা দুটো গাড়িতে শিকদারদের লোক।
আপনাদের মারার পুরো প্ল্যানিং নিয়েই বের হয়েছে ওরা। আপনি ভুল করেছেন, বড্ড ভুল। নেমে পড়ুন গাড়ি থেকে এখনই। নন্দিতা সিটে গা এলিয়ে দিল। চোখের কোল বেয়ে তার জল গড়িয়ে পড়ছে। ডান হাত পেটে আলতোভাবে ছুঁয়ে বিড়বিড় করে বলল, আমাকে মাফ করে this junior, আমি তোকে বাঁচাতে পারলাম না। তোকে এমন পরিস্থিতিতে আমার গর্ভে আনতে চাইনি, কিন্তু তোর যে বড্ড তাড়া ছিল আমাদের কাছে আসার, এত তাড়াহুড়ো কেন করলি জুনিয়র? মাফ করে দিস তোর মাকে। সে পারল না তোকে রক্ষা করতে, পারল না তোকে বাঁচাতে। পানির বোতল হাতে নিয়ে বিল পরিশোধ করছিল তুর্জয়। এমন সময় জোরালো এক শব্দ পেয়ে দোকান থেকে উঁকি দিয়ে বাইরে তাকালো সে। সামনে তাকাতেই থম মেরে গেল, ভুলে গেল পা নাড়াতে পর্যন্ত। থরথর করে কাঁপতে থাকা হাত থেকে পড়ে গেল খাবারের প্যাকেট আর সদ্য কেনা পানির বোতলটা। উন্মাদের মতো ছুটে যেতে চাইল আগুনের লেলিহান শিখায় দাউ দাউ করে জ্বলতে থাকা তার গাড়িটার দিকে। কয়েকজন লোক মিলে দৌড়ে এসে তাকে জাপটে ধরল। তুর্জয় তার শরীরের সমস্ত শক্তি দিয়ে লোকগুলোকে ছাড়াতে চেষ্টা করল। পাগলের মতো হাত পা ছুড়ে বলে উঠল, ওখানে আমার নন্দিতা আছে, আমার বাচ্চা আছে, আমাকে যেতে দাও ওর কাছে। আমার প্রাণটা ব্যথা পাচ্ছে, পুড়ে যাচ্ছে, ডাকছে আমাকে, আমার বাচ্চাটা চিৎকার করছে, আমাকে খুঁজছে, আমাকে যেতে দাও, দোহাই লাগে তোমাদের, আমাকে যেতে দাও, ওরা কষ্ট পাচ্ছে খুব। চলবে।